এক গ্রামে থাকত করিম নামের এক কুমার। সারাদিন সে হাঁড়ি পাতিল বানিয়ে জীবিকা চালাত। আয় কম হলেও প্রতিদিন কিছু না কিছু গরিবদের মাঝে দান করত। কিন্তু সেই বছর খরা দেখা দিল। বাজারে হাঁড়ি পাতিলও বিক্রি হল না। সংসারে নুন তেলের অভাব দেখা দিল। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক অশান্তি বাড়তে লাগল।
ঘরে খাবার নাই, বাচ্চারা না খেয়ে কাঁদছে, তবুও তুমি মানুষকে দান করছো। এভাবে চলতে থাকলে তো আমরা একদিন না খেয়ে মারা যাব।
চিন্তা করো না, আল্লাহ যেভাবে চান সেভাবেই রিজিক দেবেন। দান করলে রিজিক কমে না, বরং বাড়ে।
কি গো করিম ভাই, সবাইকে তো দান করে বেড়াচ্ছ, এই মুহূর্তে বৃষ্টি হলে তোমার ঘরের ফুটো দিয়ে পানি পড়বে। আগে নিজের ঘর সামলাও, নয়তো বউ যে ছেড়ে পালিয়ে যাবে।
আল্লাহই আসল রিজিকদাতা, আমি তার উপর ভরসা রাখি। তোমাকে এই নিয়ে এত চিন্তা করতে হবে না।
একদিন গ্রামে এলো এক ধনী ব্যবসায়ী। করিমের হাঁড়ি পাতিল দেখে মুগ্ধ হল।
আরে বাহ, এমন সুন্দর নকশা করা হাঁড়ি তো বহুদিন দেখি নাই। কি গো, সব হাঁড়ি যদি আমি কিনে নিই তাহলে কি দেবে? আমি সব হাঁড়ি পাতিল কিনে নিলাম।
সেই দিন থেকে করিমের ভাগ্য বদলে গেল। সংসারে সুখ ফিরে এলো, সন্তানের মুখে হাসি ফুটল, স্ত্রীর চোখে শান্তি। অভাবের সময় দান করা কঠিন, কিন্তু সেই দানই আল্লাহর রহমাত আর বরকত ডেকে আনে। দান করলে রিজিক কখনো কমে না, বরং দ্বিগুণ হয়ে ফিরে আসে।